ওপার বাংলার জনপ্রিয় গায়ক বাপ্পি লাহিড়ীকে চেনেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, যার গলা ভর্তি শুধুই সোনার চেইন আর সেই সাথে 10 আঙুলে 10টা সোনার আংটি। এক নজরে দেখলে মনে হবে এ যেন চলমান সোনার দোকান। এবার সুদূর মেক্সিকোতেও সন্ধান পাওয়া গেল আরও এক বাপ্পি লাহিড়ীর। তিনিও পেশায় বাপ্পি লাহিড়ীর মতোই একজন মিউজিশিয়ান। তার অবশ্য গলায় কিংবা হাতে নয়, বরং মাথায় শোভা পাচ্ছে গুচ্ছ গুচ্ছ সোনার হার, যা দেখে অবাক নেটিজেন মহলের প্রশ্ন, এ কি কাণ্ড, চুলের বদলে মাথায় সোনা গজিয়েছে নাকি? সত্যিই তো মেক্সিকান এই র্যাপারের মাথায় চুলের ছিটে ফোটাও নেই। রেশমি কিংবা কোকড়ানো যাই হোক না কেন, কোনো চুল নেই তার মাথায়। 23 বছর বয়সী ওই র্যাপারের ভাইরাল হওয়া ছবি দেখে তো অবাক নেটপাড়ার বাসিন্দারা। মেক্সিকান র্যাপার ডান্সুর জানান, এখন এই সোনার হারগুলি তার চুল, কারণ চুলে সোনালি রং করতে ভালোবাসেন তিনি। সেই সাথে সকলের সামনে নিজেকে আলাদাভাবে তুলে ধরার চেষ্টাও করতেন। আর এই জন্য রীতিমতো মাথা মুড়িয়ে অপারেশন করে আংটার সাহায্যে সোনার হারগুলি ঝুলিয়েছেন ড্যান্সুরে। তারপর টিকটকে নিজের ফলোয়ারদের উদ্দেশ্যে বলেন, বিশ্বের মানব জগতের ইতিহাসে তিনি নাকি প্রথম কোনো র্যাপার যার চুল হলো সোনার তৈরি। হঠাৎ চুল বদলে সোনা ফলানোর শখ হলো কেন, এমন প্রশ্ন করা হলে র্যাপার ড্যান্সুরে বলেন, অনেককেই দেখেছি চুলে বিভিন্ন রং করতে, কিন্তু সত্যি কথা হলো আমি আলাদা কিছু করতে চাইছিলাম, যা দেখে সবাই যেন চমকে যায়। আর সত্যি সত্যি সবাইকে চমকে দিলেন ড্যান। আর নতুন লুক দেখে টিকটকে বেড়ে গেছে ফলোয়ারের সংখ্যা। একসময় তার ফলোয়ার সংখ্যা ছিল মাত্র 12,000, আর বর্তমানে টিকটকে ড্যানকে অনুসরণ করে 1.9 মিলিয়নের বেশি মানুষ। এছাড়া ইনস্টাগ্রামেও তার ভক্ত সংখ্যা বেশ ঈর্ষণীয়। কোনো সঙ্গীত শিল্পীর কাছে সুর হলো সম্পদ, কিন্তু অধিকাংশ র্যাপার এবং পপ শিল্পীরা সঙ্গীতের চেয়ে উগ্র সাজসজ্জা ও জীবনধারার মাধ্যমে প্রচারে থাকতে চান। তবে সবাইকে ছাপিয়ে গিয়েছেন 23 বছরের এই মেক্সিকান র্যাপার। মাথায় চুলের মেকওভার করে পুরো লুক বদলে দিয়েছেন যে তাকে চিনতেই পারছেন না তার অনেক ফলোয়ার। তাহলে কি তিনি নতুন কোনো ট্রেন্ড সেট করতে চাইলেন? হাসতে হাসতে ড্যান এর উত্তরে বলেন, আমি চাই না কেউ আমাকে অনুসরণ করা শুরু করুক। নিজের চুল প্রসঙ্গে ড্যান আরও জানিয়েছেন, তিনি আশাবাদী তার এই সোনার চুল নিয়ে। ড্যানের নতুন এই লুক দেখে চক্ষু ছানা বড়া হয়ে গেছে অনেক নেটিজেনদের। এদিকে এই খবরে যখন তোলপাড় নেট দুনিয়া, তখন ডাবল ধামাকা দিলেন মেক্সিকান এই র্যাপার। চুলের পাশাপাশি গায়ের বিভিন্ন অংশ ও দাঁত পর্যন্ত বাঁধাই করেছেন খাঁটি সোনা দিয়ে। সেই সাথে আরও মূল্যবান মণিমাণিক্যও ব্যবহার করা হয়েছে, যা দেখে ভিমরি খাওয়ার জোগাড় হয়েছে অনেকেরই। যদিও চিকিৎসকরা বলছেন এমনটা করা যথেষ্ট ঝুঁকিপূর্ণ কাজ, এর থেকে ঘটতে পারে নানা রকম শারীরিক সমস্যাও, তাই এমন কাণ্ড না ঘটানোই মঙ্গল।